ঝর্ণা,
আচ্ছা পরে ফোন দিচ্ছি। হ্যাঁ,
তোমার কাছে আমি পানি চেয়েছিলাম।
ও সরি, এই যে পানি।
এ পর্যন্ত যেহেতু আমি হেঁটে আসতে পেরেছি, আবার আমার পানি আমি ঢেলে খেতে পারবো।
এই এই তুমি অফিস থেকে বাড়ি ফেরার সাথে সাথে কুকুর জানোয়ারের মতো ব্যবহার করো কেন আমার সাথে?
হ্যাঁ, আমি তো এখন কুকুর জানোয়ার তোমার দৃষ্টিতে। তুমি তো আমাকে মানুষ মনে করো না। আমি সারা দিন কাজ করে টায়ার্ড হয়ে বাসায় ফিরেছি, আমার স্ত্রীর কাছে এক গ্লাস পানি চেয়েছি, সে পানি না দিয়ে তার ভিউ কত হয়েছে, ভিডিও কেমন হয়েছে সেটা নিয়ে ফোনে আলাপ করছে। আমি কুকুর জানোয়ার না? হ্যাঁ তাই? আরে না, আমি জাস্ট ইন টাইমে চলে আসবো। হ্যাঁ হ্যাঁ, এক গ্লাস পানি দাও তো। হ্যাঁ
হ্যালো,
চারদিকে আগুন শুধু।
কি
তোমার ভিডিওগুলো দেখতেছিলাম, তোমার রিলস গুলো না সেই লাগতেছিল। আর তোমার ভিডিওতে অনেক লাইক হয়, ভিউ হয়।
সত্যি এত ইয়ে হয়েছে? আরে আমার কাছে আরো তিন চারটা রিলস করা আছে, এগুলা দেখলে তো পাগল হয়ে।
যাক ভালোই হইলো, তোমার নতুন নতুন আরো অনেক সুন্দর ভিডিও দেখতে পারবো। আর তোমার ভিডিওগুলো দেখলে না হৃদয়ের মধ্যে একটা কেমন জানি করে, বুঝছো?
Thank you, thank you.
Jharna,
আচ্ছা পরে ফোন দিচ্ছি। হ্যাঁ,
তোমার কাছে আমি পানি চেয়েছিলাম।
ও সরি, এই যে পানি।
এ পর্যন্ত যেহেতু আমি হেঁটে আসতে পেরেছি, আবার আমার পানি আমি ঢেলে খেতে পারবো।
এই এই তুমি অফিস থেকে বাড়ি ফেরার সাথে সাথে কুকুর জানোয়ারের মতো ব্যবহার করো কেন আমার সাথে?
হ্যাঁ, আমি তো এখন কুকুর জানোয়ার তোমার দৃষ্টিতে। তুমি তো আমাকে মানুষ মনে করো না। আমি সারা দিন কাজ করে টায়ার্ড হয়ে বাসায় ফিরেছি, আমার স্ত্রীর কাছে এক গ্লাস পানি চেয়েছি, সে পানি না দিয়ে তার ভিউ কত হয়েছে, ভিডিও কেমন হয়েছে সেটা নিয়ে ফোনে আলাপ করছে। আমি কুকুর জানোয়ার না?
ও আচ্ছা, you mean to say তুমি সারাদিন অফিসে কাজ করো, টায়ার্ড থাকো, আর আমি সারাদিন বাসায় বসে বসে রিলস বানাই, খাই আর ঘুমাই, এই তো?
সেইটা আমি বলতে পারবো না যে তুমি বাসায় সারাদিন কি করো, কারণ আমি তো বাসায় থাকি না।
সেক্ষেত্রে তো আমিও বলতে পারি তুমি সারাদিন অফিসে কি করো সেটা তো আমি জানি না।
আমার জীবনের সব থেকে বড় ভুল হচ্ছে তোমাকে ভালোবাসা, আর তার থেকেও বড় ভুল হচ্ছে তোমাকে বিয়ে করা। আমার লাইফটা তুমি শেষ করে দিচ্ছ।
ও, তোমার লাইফটা আমি শেষ করে দিয়েছি, আর আমার লাইফটা তুমি সুখের সাগরে ভাসিয়ে দিয়েছো। অ্যাজ if.
আমার না আমার না তোমার সাথে থাকার কোনো ইচ্ছা নাই। শুধু যদি আমাদের মেয়েটা না থাকতো না, কবে তোমার সংসারে আমি লাথি মেরে চলে যাইতাম।
যাচ্ছ না কেন? যাও, মুক্তি দাও আমাকে। আমি তো জানি আমার চেয়ে বেটার অপশন তুমি পেলে আমাকে ছেড়ে তুমি যেতে দ্বিতীয়বার চিন্তা করবা না। বুলশিট একটা।
জিসান ভাইয়া, আই জিসান ভাইয়া, জিসান ভাইয়া, একা একা কোথায় যাচ্ছেন?
ও শিলা, আপনি? একটু ব্যাংকে যাচ্ছি, কাজ আছে।
ও আচ্ছা, আমিও একটু শপিং এ বের হয়েছিলাম। আপনাকে একটু মনমরা দেখাচ্ছে মনে হচ্ছে।
না, তেমন কিছু না।
হ্যাঁ বলেন না, ভাল লাগবে। আমরা অফিস কলিগ না, বলতে পারেন, সমস্যা নেই।
ঠিক আছে।
আচ্ছা অফিস কলিগ বাদ দেন, ফ্রেন্ড হিসেবে তো বলতেই পারেন নাকি?
শিলা, ম্যারিড লাইফে আমি একদমই হ্যাপি না। আপনার ভাবি আমার অ্যাপ্রোচ গুলো নিতে পারছে না, আমি আপনার ভাবির অ্যাপ্রোচ গুলো নিতে পারছি না। সংসার নামে আমরা যেটা করছি সেটাকে সংসার বলা চলে না, নিছক অভিনয়।
সেটা আমি আগে থেকেই বুঝতে পেরেছি যখন আমি আপনাকে অফিসে মনমরা দেখেছি। বাই the way, আপনাদের না প্রেমের বিয়ে ছিল?
হুম, পাঁচ বছরের প্রেম, সাত বছরের ম্যারিড লাইফ। জানেন, আমার না একটা ছয় বছরের ফুটফুটে বাচ্চা আছে।
আহা, তাহলে এমন কেন হলো?
জানি না, আপনার ভাবি আমাকে একেবারেই সহ্য করতে পারে না, আমি তাকে সহ্য করতে পারি না। শুধুমাত্র আমার বাচ্চাটার দিকে তাকিয়ে সংসার করে যাচ্ছি।
আসলে এভাবে সংসার করাও যায় না, দুজনের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিং না থাকে সেক্ষেত্রে সেপারেশনই বেটার। এই যে দেখুন, একা আছি, কত ভালো আছি। আসলে জোর করে তো আর ভালো থাকা যায় না, তাই না?
হুম,
হুম কি, তাহলে কি ডিসিশন নিচ্ছেন?
দেখা যাক।
আচ্ছা বাদ দেন, কফি খাওয়াই চলেন আপনার, এখানকার কফি অনেক মজা।
না, কফি খাবো না।
চলেন না, ভাল লাগবে।
না।
হ্যাঁ চলেন, চলেন চলেন চলেন।
মা, চলো না আমরা দুজন মিলে একটু খেলা করি।
জুই, দিলে তো তুমি আমার ভিডিওটা নষ্ট করে। একা একা খেলা করো না।
একা একা তো খেলা করতে ভালো লাগে না। যদি আমার একটা বোন থাকতো তাহলে সে সঙ্গে খেলা করতাম।
জুই, এ কথা তোমাকে কে বলেছে? তোমার বাবা শিখিয়েছে না? এমনি অশান্তিতে পাচ্ছি না, আবার বোন। যাও একা একা খেলো, যাও। ট্রেন্ডিং ভিডিওটাও নষ্ট করে দিল। হাই সানি।
কি অবস্থা সুন্দরী, কেমন আছো? সরি, কালকে ফোন দিয়েছিলা, আমি একটু ব্যস্ত ছিলাম।
হ্যাঁ, একটু আপসেট ছিলাম কালকে রাতে, এই জন্য তোমাকে কল করেছিলাম।
কেন, কি হয়েছে? তোমার হাজবেন্ডের সাথে আবার ঝগড়া হয়েছে নাকি?
আর কি, অশান্তি তো লেগেই আছে, প্রত্যেকটা দিন ঝগড়া, প্রত্যেকটা দিন অশান্তি। Tired of this shit.
বুঝি না তোমার হাজবেন্ড তোমার সাথে কেন এমন করে। আমি যদি তোমাকে পেতাম তাহলে মাথায় করে রাখতাম। ভালো না লাগলে ডিভোর্স দিয়ে দাও, আমি তো তোমার পাশে আছি, সারা জীবন তোমার পাশে থাকবো, আদর দিয়ে ভরিয়ে রাখবো তোমাকে।
জানি আমি সানি, কিন্তু এগুলো বলা যাবে না। আমি তোমাকে বলেছি না, তুমি শুধুমাত্র আমার বন্ধু। সো what, তোমার সাথে আমার ফেসবুকে পরিচয় হয়েছে, বন্ধুত্বটা আসলে অনেক ভালো, তো এই জন্য তোমার কাছে সবকিছু নির্দ্বিধায় আমি শেয়ার করতে পারি।
আচ্ছা বাদ দাও, কালকে যে তুমি ভিডিওগুলো আপলোড দিছো না, দেখতে সেই লাগতেছিল, আগুন আগুন।
তাই সত্যি? জয়, পাগল তুমি, একটা থাপ্পড় মারবো, পড়ে গেলে এখান থেকে। চলো।
ঝর্ণা, এক কাপ চা করে আনো তো।
হুম, সরি, পারবো না। সারাদিন কাজ শেষ করে মাত্র আসছে শুইতে, এখন ওনা চায়ের পিন করছে।
তোমাকে আহামরি কোনো কাজের কথা বলিনি, এক কাপ চা বানিয়ে আনতে বলেছি।
না না, আহামরি বড় কাজ বলবা কেন? তুমি তো ছোটখাটো কাজ বলছো। এক কাজ কর, ওই যে রান্নাঘর, যাও নিজের হাতে চা বানাও, যত খুশি চা বানাও, তারপর সারা রাত ভরে চা খাও। আমি পারবো না।
আমি বানাবো কেন?
প্রবলেমটা কোথায়? হ্যাঁ, মানে তুমি চা বানিয়ে খেলে তোমার হাতে ফোসকা পড়ে যাবে, নাকি পৃথিবীর কোনো আইন কানুনে লেখা আছে যে শুধুমাত্র ওয়াইফরাই তাদের হাজবেন্ডকে চা বানিয়ে খাওয়াবে?
এই সারাদিন তুমি কি এমন কাজ করো যে এত গরম দেখাও? সারাদিন ফেসবুক, টিকটক, ভিডিও, রিলস এইসবই তো করো। ভিডিও বানানো ছাড়া তোমার আর কোনো কাজ আছে?
রাইট, আমি সারাদিন ফেসবুকে স্টোরি দেই, রিলস দেই, টিকটক করি, এইটা সেইটা। তুমি একদম সারাদিন তো অফিসে ভালো মানুষের মতো কাজ করো, অনেক পরিশ্রম যায় তোমার। এরপরে তুমি বাসায় আসো, বাসায় এসে একদম ফোনটা নিয়ে তুমি যে বসো আল্লাহর নাম নিয়ে, হয় ফোন নয় টিভি, হয় ফোন নয় টিভি। ঘরে যে একটা বউ আছে, আমার কথা বাদ দাও, ঘরে যে একটা মেয়ে আছে, তুমি তো তাকেই পাত্তা দাও না, তার সাথেই কথা বলো না, তুমি আমার সাথে কি কথা বলবা? হ্যাঁ, আমি ঘরের মধ্যে সারাদিন এগুলা করি, আর তুমি কি করো? তুমি কি ফোন নিয়ে থাকো না? আসার পর থেকে ফোনের মধ্যে থাকো, খোঁজ খবর নাও, নিছো কোনোদিন? জিজ্ঞেস করছো কেমন আছি না আছি? আমার কথা বাদ দাও, মেয়েটা কেমন আছে না আছে জিজ্ঞেস করো তুমি? ফোনের মধ্যে থাকো আর আমাকে বলো আমি ফোন নিয়ে সারাদিন বিজি না?
বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ, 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 সব দোষ আমার, সব অন্যায় আমার, যত অপরাধ আছে জগতে সব আমি করি, আমি করি। তুমি নিষ্পাপ। আমি একা ফেসবুক চালাই, সারাক্ষণ ফেসবুকে থাকি, মোবাইল চাপি, তুমি কিচ্ছু করো না। তোমার যে ভিডিও টিকটকে আপলোড দাও, রিলসে দাও, শর্টসে দাও, এগুলো তো এমনি এমনি হয়ে যায়। মোবাইল তুমি ব্যবহার করো না। তোমার সাথে কথা বলা আমার অন্যায় হয়েছে। আর সবচেয়ে বড় অন্যায় করেছি তোমার কাছে এক কাপ চা চেয়েছি, স্বামী হিসাবে এটা আমার অনেক বড় অপরাধ, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করো। বিরক্তিকর একটা
হ্যাঁ হ্যাঁ, বিরক্তিকর লাগবে না এখন আমাকে? কত ভালো ভালো মানুষজনের সাথে আসো কে জানে, অফিসে কি করো আমি তো জানি না। এখন তো আমাকে বিরক্তিকর লাগবে, এই লাগবে সেই লাগবে, কত কিছু লাগবে। আমারও তোমাকে ওরকম বিরক্তিকরই লাগে।
ফালতু, চরম অসভ্য।
নিজে আসছে, আমি ফালতু। অনেক ভালো ভালো দেখতেছো মনে হচ্ছে আজকাল,
ফিরে রাখবো
খালি কিছু না বলতে না বলতে একদম পেয়ে বসছে।
দুষ্ট, সারাক্ষণ ফেসবুক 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 করতে পারে।
আমার হাতে ফোন, ওনার হাতে ওনার মেয়ে মনে হচ্ছে। চা আপনার জন্য।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। খুব মাথাটা ধরেছিল, এক কাপ চা মনে মনে আশা করছিলাম, আর আপনি চা নিয়ে আসলেন। Many many thanks. জানেন, আহ আমার বউটা না এত কেয়ারিং না, এক কাপ চা চাইতে গেলে ওর সাথে ঝগড়া হয়ে যায়, এরকম অবস্থা।
আমি জানি না আপনার বউ এমন কেন। আপনার সাথে সংসার করতে না পারলে কার সাথে করব? আপনার বউয়ের জায়গায় আমি থাকলে আপনাকে কখনো অভিযোগের সুযোগ দিতাম না।
আমার তো বাসায় যেতে মন চায় না, বাসায় গেলে ওই ঝগড়া, একই ঘটনার পুনরাবৃত্তি। যতক্ষণ অফিসে থাকি ততক্ষণই ভালো।
আপনাকে আগেই বলেছি, এভাবে আর কতদিন? আসলে জোর করে তো আর সংসার হয় না। আপনাদের আমার মনে হয় আলাদা হওয়াই উচিত।
হুম, আপনাকে তো আমিও বলেছি, বাচ্চাটার দিকে তাকিয়ে অনেক সিদ্ধান্ত নিতে পারছি না, তবে অনেক হয়েছে, দেখা যাক।
মেয়েটাকে আপনার কাছে রাখলেই তো হয়। আর তাছাড়া আমি তো আপনার পাশেই আছি সবসময়। জীবন তো একটাই, সব মানুষেরই ভালোভাবে বেঁচে থাকার অধিকার আছে। আর হ্যাঁ, যখনই মন খারাপ থাকবে আমাকে জাস্ট একটা কল দিবেন, আমি চলে আসবো। দেন দুজনে মিলে আড্ডা দিব, আর কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম। ও হ্যাঁ, বস চলে আসছে, আমি যাই এখন। আপনাকে আমার অনেক ভালো লাগে, একদিন না একদিন আপনাকে নিজের করে নেবই।
জুই, তোমার হাতে আমার ফোন কেন? আমি যেন কখনো তোমার হাতে আর আমার ফোন না দেখি, ঠিক আছে?
বাবা একটু দাও না ফোনটা, আমি একটুই দেখবো।
না, এত ফোন দেখা ভালো না,
তুমি আর মাঝে সারাদিন দেখো।
বেশি কথা বলবা না, বাচ্চা মানুষ বাচ্চা মানুষের মতো থাকবা। হ্যাঁ, যাও খেলনা নিয়ে খেলো, কখনো যেন তোমার হাতে আর আমি ফোন না দেখি। যাও।
এক মিনিট, হ্যালো, হ্যাঁ আরে দাঁড়াও না, হ্যাঁ আর এক মিনিট, হ্যাঁ বল। ওয়েট, কি বল, রান্না করি। ভিউ কত হয়েছে আসলে? দেখি তো, আমি দেখি নাই এখনো।
মা, মা কি হয়েছে তোমার?
দাঁড়া ফোন দিচ্ছি।
আল্লাহ, আল্লাহ রে, আল্লাহ, জুই,
জয় জয় জয়, মামা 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 মামা, বস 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 বস, মামা মা, তুমি দাঁড়িয়ে আছো, মলম নিয়ে আসো, মলম নিয়ে আসো।
আল্লাহ।
তুমি কি করতেছিলে এখানে? মলমটা নিয়ে আসো। কি করতেছিলা মা তুমি এখানে কি করতেছিলা?
ও
আল্লাহ, কিভাবে হইলো এরকম? ইস, গরম তেল।
ও মা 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 চল যাবো মা।
এটা তোমার, হ্যাঁ, ওই কিভাবে হলো? আর তুমি, তুমি মা হিসেবে কি দায়িত্বটা পালন করো? কিভাবে আমার মেয়ের এই অবস্থা হইলো? সারাটা দিন তুমি কি করো? আমাদের একটা মাত্র বাচ্চা, তাকে দেখে রাখতে পারো না? হ্যাঁ, ওইটুখানি বাচ্চা, ভাগ্য ভালো শুধু ওর হাতের উপর দিয়ে গেছে, নাহলে তোমার বাচ্চা আজকে পুরো ছাই হয়ে যেত। করোটা কি তুমি, করোটা কি?
আই কি পাইছো কি তুমি? সব সময় আমার দোষ, সব সময় আমার দোষ, কিছু থেকে কিছু হইলে আমার উপরে ব্লেম কেন? আমি তো মেয়ের পাশে ছিলাম না, তুমি তো ছিলা, তুমি একটু দেখতা। আজকে তোমার অফ ডে না, অফ ডে তে কি মেয়ের খেয়াল রাখা যায় না একটু? তুমি কি কাজ করো?
আমি যদি সংসার বাচ্চাকেই খেয়াল রাখি তাহলে তোমাকে বিয়ে করলাম কেন? বিয়ে আমি কেন করলাম? তোমাকে আমি সাফ সাফ বলতেছি, যদি আমার বাচ্চার কিছু হয় আমি তোমাকে ছাড়বো না।
কি করবা তুমি? করবা কি? গায়ে হাত তুলবা?
হ্যাঁ, আমার সংসারে শান্তি ফেরানোর জন্য যদি তোমার গায়ে হাত তুলতে হয় আমি তাই করব।
এটাই তো বাকি রাখছো। কেন বাকি রাখছো? গায়ে হাত তুলো না, তুলো। তোমাকে আমি এত মেন্টাল ট্রমা দিচ্ছি, আমার সাথে কেন আছো? তুমি আমাকে ডিভোর্স দাও, I want divorce.
কি কি বললা তুমি? কি চাও?
শুনো না কি বলছি তুমি শুনো নাই? আমি বলছি আমার ডিভোর্স চাই। তোমার সাথে থাকতে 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 আমি পাগল হয়ে যাচ্ছি, আমার লাইফটা তুমি বিষাক্ত বানিয়ে ছাড়ছো।
ডিভোর্স চাই না তোমার? ডিভোর্স চাই, আমিও চাই, আমিও তোমার কাছ থেকে মুক্তি চাই। তোমার সাথে থাকতে থাকতে আমার জীবন বিষাক্ত হয়ে উঠছে। এই জীবন থেকে আমিও মুক্তি চাই আর তোমাকেও মুক্তি দিতে চাই। তোমার মুক্তির ব্যবস্থা করছি আমি, তোমার মুক্তির ব্যবস্থা।
আসলে তুমি এখানে কি করতেছো না মা?